Sangeeta দরজা খুলতেই তার মাসি শাশুড়ি সরমা দেবী ও তার পরিবারকে দেখতে পায়। তারা বড় বড় চারটে ট্রলি ব্যাগ এবং একটা বড় কাঁধ ব্যাগ নিয়ে বাড়ির মধ্যে ঢোকে। তাদের কাছে এত ব্যাগপত্র দেখে সঙ্গীতা ভীষণই আশ্চর্য হয়ে যায়। তাই সে অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে, যা দেখে সরমা দেবী বলে ওঠে, তুমি হাঁ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? ব্যাগপত্রগুলো ঘরে তুলে নিয়ে যাও। ও দিদি, কোথায় গেলি? তোর তো পাত্তাই পাওয়া যাচ্ছে না। উফ, এত দূরের রাস্তা, আমরা খুব ক্লান্ত হয়ে গেছি। বৌমা যাও, আমাদের জন্য কিছু খাবার নিয়ে এসো। সঙ্গীতা মনে মনে বাড়িতে আসা অতিথিদের ব্যবহারে অত্যন্ত অসন্তুষ্ট হয়, কিন্তু সঙ্গীতা নতুন বউ হওয়ায় মুখে কিছু প্রকাশ করতে পারে না। আসলে সরমা দেবী তার পরিবারকে নিয়ে প্রত্যেক মাসেই সপ্তাহে একবার করে ডাক্তার দেখানোর জন্য সেখানে আসে। রঞ্জনা দেবী নিজের বোনের পরিবারকে দেখে খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই সঙ্গীতা রান্নাঘর থেকে সবার জন্য ঠান্ডা শরবত নিয়ে আসে। ও বৌদি, তুমি তো ভীষণই ব্যাকডেটেড। আজকালকার যুগে কেউ শরবত খাওয়ায়? তুমি একটু ঠান্ডা ঠান্ডা কোক কিংবা থামস আপ আনতে পারতে। এই সমস্ত বাজে প্যাকেটজাত খাবার খাওয়ার থেকে এরকম শরবত খেলে তোর শরীর ভালো থাকবে। এক কাজ কর, তোরা তো অনেক দূর থেকে এসেছিস, এবার বরং দুপুরের খাওয়া দাওয়াটা করে নে। এই শুনে সঙ্গীতা আরো চাপে পড়ে যায়, কারণ যেহেতু অতিথিরা কিছু না জানিয়েই হঠাৎ করে সেখানে চলে আসে, তাই সঙ্গীতার রান্না করা খাবার বাড়ির সকলে খাওয়ার পর শেষ হয়ে যায়, যার ফলে সঙ্গীতাকে আবার নতুন করে রান্নাবান্না করতে হয়। কিন্তু পরের দিন সকালবেলা সঙ্গীতা ঘুম থেকে উঠেই দেখে তার মাসি শাশুড়ি সরমা দেবী রান্নাঘরে বড় বড় দুটো স্নান করার বালতি গ্যাসের উপর বসিয়ে জল গরম করছে। মাসিমা, আপনি এসব কি করছেন? স্নান করার বালতি দুটো আপনি এভাবে গ্যাসের উপর বসিয়ে দিয়েছেন কেন? এখানে খাবার দাবার রান্না হয়, আপনি বাথরুম থেকে এই বালতি তুলে এনে এখানে বসিয়ে দিয়েছেন। মা দেখলে কিন্তু খুব রেগে যাবে। তোমার বাবা এত গরিব আগে জানতাম না। কোথায় ভাবলাম গিজারের জলে স্নান করব, তোমাদের বাড়িতে এসে দেখি গিজারই নেই। আমরা আবার হালকা গরম জল ছাড়া একদমই স্নান করতে পারি না। তোমাদের মনে হয় ওই চাপকলের জলে স্নান করার অভ্যাস তো, আমরা তো শহরের মানুষ, একটু অন্যরকম, বুঝতেই পারছো। আসলে আমাদের গিজার আছে, কিন্তু গিজারটা খারাপ হয়ে গেছে। তাছাড়া এখনো তো বেশি শীত পড়েনি, তাই আমি একদমই বুঝতে পারিনি যে আপনাদের গরম জলের দরকার পড়তে পারি। এই বলে সঙ্গীতা নিজের মতো রান্নাবান্না করতে শুরু করে। কিন্তু দুপুরবেলা আবার অতিথিদের জন্য 25 রকমের রান্নাবান্না করতে হয়। এতে করে সঙ্গীতা ভীষণই ক্লান্ত হয়ে পড়ে। তার উপর অতিথিদের মাঝে মধ্যে স্ন্যাক্স বানিয়ে পরিবেশন করতে হয়। এমনকি সঙ্গীতা যে মাঝে মাঝে নিজের ঘরে গিয়ে একটু বিশ্রাম নেবে তারও কোনো উপায় থাকে না, কারণ সরমা দেবী এবং তার মেয়ে সঙ্গীতার ঘরে গিয়ে রিল ভিডিও বানানোর জন্য নাচ করতে থাকে। লড়কি কামাল হায় আখিও সে গোলি মারে, লড়কি কামাল হায় আখিও সে গোলি মারে। পিউ এরকম লম্প ঝম্প করে নাচ করতে থাকলে সঙ্গীতা বড্ড বিরক্ত হয়, কারণ এতে সঙ্গীতা শান্তিমতো শুতে পারে না। সঙ্গীতা তার অতিথিদের ব্যবহারে ভীষণই বিরক্ত হয়ে ওঠে। অন্যদিকে পিউ সঙ্গীতার ঘরে বসেই লেস, কুরকুরে, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খেয়ে সমস্ত প্যাকেট সেখানেই ফেলে রাখে। পিউ, তুমি অন্য ঘরে গিয়ে এই সমস্ত কিছু করতে পারো তো, তোমাদের জন্য তো আলাদা একটা ঘর দেওয়া হয়েছে। তুমি সেখানে গিয়ে রিল ভিডিও বানাও, নাচ করো, কোনো অসুবিধা নেই। আসলে আমার তো খুব টায়ার্ড লাগছে, আমি তো সারাদিন অনেক খাটাখাটনি করি, তাই আমি এখন একটু ঘুমাবো। কালকে আবার আমাকে ভোরবেলা উঠে রান্নাও করতে হবে। বৌদি, তুমি একটু থামো তো, তোমার ঘরে লাইটিংটা বেশ ভালো, সেই জন্যই তো আমি এখানে রিল বানাচ্ছি। নিজের মতো ঘুমাও না, আমি তো তোমাকে ডিস্টার্ব করছি না। যাই হোক, এখন আমার সঙ্গে কথা বলো না, আমার রিল বানাতে অসুবিধা হয়। এভাবেই পিউ অনেক রাত পর্যন্ত রিল ভিডিও বানাতে বানাতে শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, যা দেখে সঙ্গীতা একটু শান্তি পায় আর সে কোনো মতে ঘুমানোর চেষ্টা করে। কিন্তু এমন সময় অলোকবাবু সঙ্গীতাকে ডাকতে আসে।
বৌমা, ও বৌমা, আমাকে একটু বেশ ভালো করে কড়া দুধ চা করে দাও তো। সন্ধ্যাবেলা কখন চা খেয়েছি আমার আর ভালো লাগছে না। আমার আবার একটু কড়া করে চা না খেলে কেমন অস্বস্তি লাগে।
মেসোমশাই, এই রাত্রিবেলা মানুষ তো ঘুমায়, আপনি যদি এখন চা খান তাহলে আপনার তো কিছুতেই ঘুম আসবে না। আপনাকে এখন চা খেতে হবে না, আমি আপনাকে ভোরবেলা উঠে চা বানিয়ে দেব, আপনি এখন গিয়ে শুয়ে পড়ুন।
সেটাই তো তোমাকে বলছি বৌমা, আমার চা না খেলে ঘুম আসবে না, সেই জন্যই তো আমি তোমার কাছে চা চাইতে এলাম। আসলে বাড়িতেও আমার এরকমই হয়, চা খেয়ে তারপর আমি ঘুমাতে যাই।
এমন হতচ্ছাড়া লোক আমি আমার বাবার জন্মে দেখিনি। চা খেয়ে নাকি ঘুম পাই, সেই আমাকে উঠিয়েই ছাড়বে। দিনের বেলা শুধু এটা আনো ওটা আনো, এটা দাও ওটা দাও, এটা খাবো ওটা খাবো, এই রান্না করো সেই রান্না করো, আর রাত্রিবেলাও আমার শান্তি নেই। এখানে থাকতে এসেছে দু একদিনের জন্য থেকে চলে যা তা নয়, এক সপ্তাহ ধরে থাকবে তারপর এখান থেকে যাবে। সঙ্গীতার কিছু করার থাকে না, সে মনে মনে রাগে গজগজ করতে করতে অলোকবাবুকে চা বানিয়ে খেতে দেয়। এভাবেই সেই রাত্রিবেলা সঙ্গীতা মোটেই ঘুমাতে পারে না। পরের দিন সকালবেলা সঙ্গীতা রান্নাঘরে গিয়ে দেখে সরমা দেবীর পরিবার গোটা একটা বড় জ্যামের কৌটো খালি করে ফেলে রেখেছে। সঙ্গীতা যা দেখে অত্যন্ত রেগে যায়, কারণ সঙ্গীতা জ্যাম খেতে খুবই ভালোবাসে। তাই সে প্রত্যেক মাসে গ্রসারি স্টোর থেকে দামি দামি বড় বড় জ্যামের কৌটো এনে বাড়িতে স্টক করে রাখে। এ কি, আপনারা এত দামি দামি জ্যাম একদিনে শেষ করে ফেলেছেন? আমি তো সকালবেলা উঠে আপনাদেরকে ব্রেকফাস্ট বানিয়ে দিতাম, তাহলে শুধু শুধু এই জ্যামগুলো খাওয়ার কি দরকার ছিল?
তুমি না বাড়ির বউ, বাড়িতে অতিথি এসেছে, সেই কখন আমরা ঘুম থেকে উঠেছি, কিন্তু এতটুকুও খাবার খেতে পেলাম না। তাই তো রান্নাঘরে যা খাবার পড়েছিল তাই খেয়ে নিয়েছি। এক সপ্তাহ তো তোমাদের বাড়িতে এসে থাকি, তাতেই তোমাদের এত অসুবিধা হয় যে অতিথিকে খাবার দিতে পারছো না। আমরা যদি আমার দিদির বাড়িতে এক মাস থাকি তাহলে তুমি কি করবে? এভাবে সরমা দেবী সঙ্গীতাকে ঠেস মেরে অনেকগুলো কথা বলে, যার ফলে সঙ্গীতা রেগে যায়। এসব কি শুনছি বৌমা? আমার বোনের যেন আমাদের বাড়িতে কোনো রকম অযত্ন না হয়। যাও এখনই রান্নাঘরে গিয়ে সবার জন্য ভালো মন্দ ব্রেকফাস্ট বানিয়ে আনো। অতিথিদের কাছ থেকে যেন তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ না পাই। মাত্র এক সপ্তাহের ব্যাপার, তাতেই তুমি এত নাটক করছো। এই শুনে সঙ্গীতার কিছু করার থাকে না। সে আবার রান্নাঘরে গিয়ে সকলের জন্য রান্নাবান্না করতে শুরু করে। রান্নাবান্না হয়ে গেলে সঙ্গীতা সবাইকে খাবার পরিবেশন করে। এ কি, ডালটা এত পাতলা কেন? মনে হচ্ছে যেন শুধু গরম জল হলুদ দিয়ে সিদ্ধ করে ফুটিয়ে নিয়েছো। তোমাদের বাড়িতে এক সপ্তাহ থাকতে এসেছি বলে তোমরা আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছো? ডাক্তার দেখাবো বলেই তো এসেছি, এখানে তো ঘুরতে আসিনি। হ্যাঁ তাই তো, চিকেনটাও মনে হচ্ছে যেন ঝাল মশলা দেওয়া হয়নি, কেমন বিস্বাদ রান্না হয়েছে। ইস, কি বাজে খেতে লাগছে। রান্না করবে না বললেই হতো, এরকম বাজে রান্না করার তো কোনো দরকার ছিল না বৌদি। এর থেকে তো আমরা কোনো হোটেলে থাকলেই বোধহয় ভালো হতো। আসলে এতগুলো রান্না একা হাতে করতে গিয়ে আমার একটু আধটু ভুলভ্রান্তি হয়েই যায়। আপনারা এখনকার মতো খেয়ে নিন, আমি আবার পরের বার আপনাদের জন্য ভালো রান্না করে দেব। এই শুনে সবাই কোনো রকমে খাবারগুলো খেয়ে নেয়। কিন্তু রাত্রিবেলা রান্না করতে গিয়ে সঙ্গীতা দেখে রান্নার গ্যাস শেষ হয়ে গেছে। যেহেতু সরমা দেবী প্রত্যেক দিন অনেক অনেক বালতি জল গরম করে, তাই মাত্র 15 দিনের মধ্যেই তাদের রান্নার গ্যাস শেষ হয়ে যায়। মা, আজকে তো গ্যাস শেষ হয়ে গেছে, এখন গ্যাসের অর্ডার দিলে তো গ্যাস এসে পৌঁছাবে না। তাহলে বরং আজকে রাতের জন্য অনলাইন থেকে খাবার অর্ডার করে খাওয়া হোক। আমি তো আর রাতের জন্য রান্না করে রাখিনি, মানে যা রান্না করেছিলাম সবই তো দুপুরবেলা শেষ হয়ে গেছে। না না, আমরা বাইরের রান্না খাবো কেন? তুমি বাড়িতেই আমাদের জন্য রান্না করে দাও। যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে পাড়ার লোকেদের কাছ থেকে গ্যাস সিলিন্ডার চেয়ে আনো, তারপর রান্না করব। এখানে ডাক্তার দেখাতে এসে বাইরের খাবার খেয়ে অসুস্থ হব নাকি? এই শুনে সঙ্গীতা তাদের প্রতিবেশী চাঁদনি দেবীর কাছে গ্যাস সিলিন্ডার চাইতে যায়। এমন সময় সঙ্গীতাকে দেখে চাঁদনি দেবী খুবই অবাক হয়, কারণ সারাদিন খাটাখাটনি করতে গিয়ে এবং ঠিকমতো না ঘুমানোর জন্য সঙ্গীতার চোখে মুখে কালি পড়ে যায়, যা দেখে চাঁদনি দেবীর ভীষণই মায়া হয়। তার উপর সঙ্গীতাকে বড় একটা সিলিন্ডার বয়ে নিয়ে যেতে দেখে চাঁদনি দেবী বলে, বৌমা, তুমি এত বড় ভারী একটা গ্যাস সিলিন্ডার নিজে নিজে বয়ে নিয়ে যাবে? এক কাজ করো, তোমার বাড়িতে তো দেখলাম তোমার মাসি শাশুড়ির ছেলে এসেছে, তোমার ওই দেওরকে ডেকে বলো এই সিলিন্ডারটা নিয়ে যেতে। তুমি মেয়ে মানুষ, এত ভারী সিলিন্ডার কি করে নিয়ে যাবে?
এই শুনে সঙ্গীতা বাড়িতে গিয়ে রাহুলকে সিলিন্ডার বয়ে নিয়ে আসার কথা বলে, কিন্তু রাহুল তখন টিভিতে ফুটবল ম্যাচ দেখতে ব্যস্ত থাকে। মাসির বাড়িতে আসার পর রাহুল সবসময় বাড়ির টিভিটা এভাবেই দখল করে রাখে। সে কখনো বক্সিং শো, কখনো ফুটবল, কখনো ক্রিকেট ম্যাচ নিয়েই ব্যস্ত থাকে।
উফ বৌদি, তুমি তো দেখছো আমি ফুটবল ম্যাচ দেখছি, আমি এখন কোথাও যেতে পারবো না। বারবার আমাকে ডিস্টার্ব করো না তো। এক্ষুনি মেসি গোল দেবে একটা, আর ওই গোলটা আমি দেখা কিছুতেই মিস করতে পারবো না।
এই কথা শুনে সঙ্গীতার কিছু বলার থাকে না। সঙ্গীতা নিজেই কষ্ট করে সেই গ্যাস সিলিন্ডার বয়ে আনতে শুরু করে, কিন্তু হঠাৎই সে মাথা ঘুরে পড়ে যায়। সঙ্গীতার এরকম অবস্থা দেখে সরমা দেবী অত্যন্ত রেগে গিয়ে বলে, এ কি বৌমা, তুমি তো দেখছি ফুলের ঘায়ে মূর্ছা যায়, সামান্য একটু গ্যাস সিলিন্ডার বয়ে আনতে পারছো না। সত্যি দিদি, কেমন এক মেয়ে পছন্দ করে বিয়ে দিয়েছিস, এটুকু কাজ না করতে পারলে কি করবে? এমন সময় রঞ্জনা দেবী মনে মনে চটে গেলেও মুখে কিছু বলতে পারে না। পরের দিনও সঙ্গীতাকে অসুস্থ দেখে সরমা দেবী এবং তার পরিবার সেখান থেকে কেটে পড়ে। কিন্তু এদিকে সঙ্গীতা এতটাই দুর্বল হয়ে যায় যে তাকে স্যালাইন দেওয়ার প্রয়োজন পড়ে।
আপনাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, আপনাদের পরিবারে নতুন অতিথি আসতে চলেছে। তবে নতুন বৌমাকে কিন্তু এত বেশি পরিশ্রম করানো যাবে না। অতিরিক্ত পরিশ্রম করানোর জন্যই আপনাদের বৌমার এরকম অবস্থা হয়েছে, বুঝেছেন?
ডাক্তারবাবুর কথা শুনে রঞ্জনা দেবী খুবই খুশি হয়, কিন্তু সঙ্গীতার প্রচণ্ড শরীর খারাপ করায় রঞ্জনা দেবী মনে মনে খুবই লজ্জিত হয়ে পড়ে। দেখতে দেখতে এভাবেই এক মাস কেটে যায়। পরের মাস পড়তে না পড়তেই সরমা দেবী আবার নিজের দিদিকে ফোন করে। দিদি, আমরা কিন্তু এবার তোর বাড়িতে এক সপ্তাহের বদলে 2 সপ্তাহ করে থাকবো। তুই কিন্তু তোর বৌমাকে বলে দিস আগে থেকে যেন 2-3টে সিলিন্ডার বাড়িতে স্টক করে রেখে দেয়। এবার যেন আগের বারের মতো অসুবিধা না হয়, কেমন? সরমা, তুই একটা কাজ কর, তোদের শহরেও তো অনেক ডাক্তার আছে, তাহলে এত দূর থেকে কষ্ট করে শুধু শুধু আমার বাড়িতে আসার কোনো মানে হয় না। তুই নিজের হাঁটু ব্যথার জন্য শহরেই একটা ডাক্তার দেখা, শহরে তো গ্রামের থেকে অনেক বেশি বেশি ভালো ডাক্তার পাওয়া যায়। হ্যাঁ তা যায়, কিন্তু দেখ তোদের বাড়িতে গেলে আমার তো তোর সঙ্গে দেখা হয়, আর একটু তোদের বাড়িতে থাকাও হয়, তাই আমি তোদের বাড়িতে যেতে চাই আর কি। হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু তোরা আগের বার চলে যাওয়ার পর থেকে আমার বৌমার খুব শরীর খারাপ করেছিল, তাই তোরা যদি এবারও এসে এক সপ্তাহ করে আমাদের বাড়িতে থেকে যাস তাহলে আমার বৌমার সত্যি খুব অসুবিধা হবে। দিদির মুখে এরকম কথা শুনে রঞ্জনা দেবী তখনই মুখের উপর ফোন কেটে দেয়। সেদিনের পর থেকে সরমা দেবী এবং তার পরিবার রঞ্জনা দেবীর বাড়িতে যাওয়ার অজুহাত খুঁজে পায় না। ফলে সঙ্গীতাকে আর কষ্ট করে অতিথিদের সেবা যত্ন করতে হয় না।
সুশীলা দেবী ও বিনয়বাবু তাদের তিন ছেলে বিশাল, বিকাশ এবং বিজয় ও তাদের তিন বৌমা সোমা, মৌমিতা ও পায়েলের সঙ্গে থাকত। সুশীলা দেবী এবং বিনয়বাবু অত্যন্ত ধনী ছিল এবং তাদের ছেলে বৌমারাও তাদের খুব শ্রদ্ধা এবং সম্মান করত। বিনয় একজন বড় আর্মি অফিসার ছিল। সে তার কাজের জন্য প্রায় বাইরে থাকত, কিন্তু তার ছেলে বৌমারা অত্যন্ত বাধ্য হওয়ায় তার কোনো চিন্তা ছিল না। এমনই একদিন সুশীলা বাড়িতে বসে খবরের কাগজ পড়ছিল। তখন তার তিন বৌমা ঘরের সমস্ত কাজ করতে করতে নিজেদের মধ্যে কথা বলতে থাকে। দেখেছিস আমাদের শাশুড়ি মায়ের কেমন কপাল, সারাদিন নিচে বসে বসে আরাম করছে আর আমাদেরকে দিয়ে ফাই ফরমাস খাটিয়ে নিচ্ছে। আমাদেরও যদি এমন কপাল হতো তাহলে আর জীবনে কোনো চিন্তাই থাকতো না। আমাদের কিছু করার নেই গো দিদি, এখনো বাবা মায়ের সব সম্পত্তি ওদের নামেই আছে। যতদিন না উইলে আমাদের নাম আসছে ততদিন আমাদের এইভাবেই অপেক্ষা করে যেতে হবে। এই বুড়ো বুড়ি এখনো কতদিন বাঁচবে জানি না বাবা, এখন না মরলেও ক্ষতি নেই, অন্তত সম্পত্তিটা তো আমাদের নামে করে দিক, তাহলে একটু পায়ের উপর পা তুলে আরাম করে জীবন কাটাতে পারি। এমনিতেও আমাদের স্বামীরা যা কাজ করে তাতে একটা গোটা জীবন চলে যাবে এরকম একটা বাড়ি বানাতে। তাদের কথা শেষ হতে না হতেই বাড়ির কলিং বেল বেজে ওঠে। পায়েল ছুটে গিয়ে দরজা খুলতেই একজন অচেনা আর্মির ইউনিফর্ম পরিহিত লোককে দেখে চমকে ওঠে। লোকটি ভেতরে এসে সুশীলা দেবীর খোঁজ করতে থাকে। সুশীলা দেবীর সামনে এসে লোকটি বলে,
ম্যাডাম, আমি আর্মি হেডকোয়ার্টার থেকে এসেছি। আপনাদের জন্য একটা খুবই খারাপ খবর আছে। বিনয় স্যার শত্রুদের সাথে যুদ্ধে খুবই আহত হয়েছিলেন। তিনি শত্রুদের ডেরায় গিয়ে তাদের আক্রমণ করেছিলেন। তারপর থেকে আজ প্রায় 2 সপ্তাহ হয়ে গেল উনি আমাদের ক্যাম্পে ফিরে আসেননি। আমাদের মনে হয় শত্রুদের ডেরাতেই উনি মারা গেছেন। এতদিন অবধি বডি পাওয়া যায়নি, তবে আমাদের অপেক্ষা করতে হয়েছে, তাই আপনাদের জানাতে দেরি হয়ে গেছে। সরি, প্লিজ কিছু মনে করবেন না।
এই বলে লোকটি সেখান থেকে চলে যায়। লোকটি চলে যেতেই সুশীলা দেবী কান্নায় ভেঙে পড়ে। তাদের গোটা বাড়িতে শোকের ছায়া নেমে আসে। সুশীলা দেবী, তার ছেলেরা, বৌমারা সবাই এমন দুঃখের খবরে খুবই ভেঙে পড়ে। সুশীলা দেবীর শরীরও খুব একটা ভালো থাকে না। সে দিনরাত বিনয়বাবুর ছবির সামনে বসে কাঁদতে থাকে। এভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন দেখতে দেখতে বেশ অনেকগুলো দিনই তো হয়ে গেল। আর কতদিন এই বুড়ি শরীর খারাপের নাটক করে আমাদের বিরক্ত করবে বলতো? এতই যখন স্বামীর জন্য মন কেমন করছে, তাহলে নিজেও তো চলে যেতে পারতো স্বামীর পেছন পেছন। এসব বললে আর হবে না। এমনিতেও বাবা আমাদের নামে কিছুই লিখে দিয়ে যাননি, আর কোনোদিনও লিখে দিতেও আসবে না। তাহলে অযথা এই মহিলাকে সেবা করে কি লাভ? আমি আজ থেকে আর কোনো কাজ করতে পারবো না। হয় এই বুড়ি করবে, না হলে কাজ পড়ে থাকবে।
ঠিক বলেছ দিদি, এতদিন ধরে ভালো মানুষের অভিনয় করে কি লাভ হলো বলো তো? ওই বুড়ো তো আমাদের নামে সম্পত্তি লিখে দেওয়ার আগেই পটল তুললো। আমাদেরও অদ্ভুত কপাল, আমরাও এবার আরাম করব আর আমাদের শাশুড়ি মা সব কাজ করবে। সুশীলা দেবীকে শুয়ে থাকতে দেখে তারা সুশীলা দেবীর ঘরে গিয়ে তার গায়ে জল ঢেলে দিয়ে ঘুম ভাঙিয়ে দেয়। এ কি বৌমা, এসব কি করছো? ভদ্রতা সভ্যতা কি ভুলে গেছো তোমরা? এরকম ভাবে কেউ কারোর গায়ে জল ঢালে? পুরো ভিজে গেলাম তো। কি চাইটা কি তোমাদের? দেখছো না আমি বিশ্রাম করছি? আমার শরীর মন কিছুই ভালো নেই, এখন আমাকে বিরক্ত করো না, তোমরা যাও এখান থেকে। আর কতদিন এসব নাটক চলবে ম্যাডাম? এবার তো আমাদের ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। এই বাড়িটা যতটা আপনার ততটাই আমাদের। তাহলে আপনি সারাদিন আরাম করবেন আর আমরা কাজ করব কেন? আজ থেকে আমরা রেস্ট করব আর সব কাজ আপনি করবেন, আর না করলে খেতে পাবেন না, আগেই বলে দিলাম। তোমরা এসব কি বলছো বৌমা? তোমরা তো এরকম ছিলে না। আমাকে কখনো এক গ্লাস জলও নিজে থেকে নিয়ে খেতে দাওনি, আর আজকে বলছো আমি কাজ না করলে খেতে পারবো না। ঠিকই তো বলেছে দিদি, আগে আপনার স্বামী সবচেয়ে বেশি রোজগার করত, তাই আপনি রানীর মতো থেকেছেন। এখন তো আপনার স্বামী নেই, আর যেহেতু ওনার বডি পাওয়া যায়নি তাই ওনার মারা যাওয়াটা সরকারি খাতায় এখনো তোলা হবে না, তাই আপনি পেনশনও পাবেন না। এদিকে আপনি সংসারে একটা টাকাও দেবেন না, আবার রানীর মতো থাকবেন, তা কি করে হবে বলুন? এবার উঠুন, অনেক কাজ পড়ে আছে। তোমাদের এই ব্যবহার আমি কখনোই মেনে নেব না। আমার ছেলেরা বাড়িতে আসুক, আমি ওদেরকে সব বলবো। আমার সাথে করা তোমাদের এই ব্যবহারের জবাব আমার ছেলেরাই দেবে। এই বলে সুশীলা দেবী সেখান থেকে চলে যায়। আর খুবই অসুস্থ থাকা সত্ত্বেও ধীরে ধীরে বাড়ির সমস্ত কাজকর্ম করতে থাকে। তুমি আমাকে এই সংসারে একা ফেলে কেন চলে গেলে বিনয়? আমাকেও তো নিয়ে যেতে পারতে, তাহলে আমাকে আর এই দিন দেখতে হতো না। আমার এত কষ্ট হচ্ছে যে আমি উঠে দাঁড়াতে পারছি না, আর তার মধ্যেও এরা আমাকে দিয়ে এত কাজ করাচ্ছে। এই বলে সে কাঁদতে থাকে আর কাজ করতে থাকে। দেখতে দেখতে বিকেল হয়ে যায় এবং সুশীলা দেবীর তিন ছেলে বিশাল, বিকাশ ও বিজয় বাড়ি ফিরে আসে। তাদেরকে দেখেই সুশীলা দেবী তাদের কাছে ছুটে আসে তার বৌমাদের কীর্তি ছেলেদের জানানোর জন্য। জানিস বাবা, তোর বউরা আমার সাথে কি খারাপ ব্যবহার করেছে। আমাকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নিজেরা হয় ফোন ঘাঁটছে আর না হয় টিভি দেখছে। আমি এত শরীর খারাপ নিয়ে আর পারছি না এত কিছু করতে।
পারছি না বললে কিভাবে হবে মা? একই সংসারে থাকতে গেলে সবারই তো সমান সমান অবদান থাকতে হয়। হয় টাকা না হয় কাজ, দুটোর মধ্যে যে কোনো একটা তো করতেই হবে। তুমি কিছুই না করলে কিভাবে চলবে বলো? ওদের স্বামীরা টাকা রোজগার করছে, তাই ওরা কাজ না করে ঘুমাক, ঘুরতে যাক, টিভি দেখুক, তাতে কি তোমার? এতদিন তো ওরা খেটে এসেছে দিন রাত, ওরাও এবার বিশ্রাম করুক।
এসব তোরা কি বলছিস বাবা? তোরা আমার নিজের ছেলে হয়ে এসব বলতে পারছিস? তোর বাবা বেঁচে থাকলে তোদের এরকম ব্যবহার দেখলেই মারা যেত। ছি!
বাবা বেঁচে থাকলে সংসারে অনেক টাকা দিত, তাই এই ব্যবহার কোনোদিনও দেখতে পেত না। আর আমাদের স্ত্রীদের অনেক বুদ্ধি, ওরা যা করে বুঝে শুনেই করে। তুমি মেলা ফ্যাচ ফ্যাচ না করে একটু চা নিয়ে এসো আমাদের জন্য, যাও।
সুশীলা দেবী কিছুতেই এগুলো মেনে নিতে পারে না।
এরা আমার ছেলে, এদের আমি নিজের গর্ভে ধারণ করেছি। হে উপরওয়ালা, তুমি আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছ তা জানি না আমি, কিন্তু এই সুযোগে তুমি আমাকে সবার আসল রূপটা দেখিয়ে দিলে। আমার স্বামী বেঁচে থাকতে আমি রোজ ওনার সাথে তর্ক করতাম আর বলতাম আমার ছেলের বউরা কখনোই আমাদেরকে কষ্ট দেবে না। তখন তর্ক করে জিতে গেলেও বাস্তব জীবনে আমি হেরে গেলাম।
সুশীলা দেবী চোখের জল মুছতে মুছতে সব কাজ করতে থাকে আর ছেলেদের জন্য চা বানিয়ে দিয়ে আসে। এইভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। একদিন সুশীলা দেবী খাবার টেবিলে বসতে যাবে এমন সময়, আপনি আজ থেকে আর আমাদের সঙ্গে খেতে বসবেন না, বুঝলেন? আমি পাড়ার কয়েকজনের সঙ্গে কথা বলেছি, ওরা বলেছে বিধবাদের আমিষ খাবার খেতে নেই। আপনি আজ থেকে শুধু সিদ্ধ ভাত খাবেন।
কি বলছো কি বৌমা, আমি সারাদিন একা হাতে সব রান্না করেও নিজে সিদ্ধ ভাত খাবো? তোমরা তো আমাকে ওষুধও এনে দাও না। এখন ঠিকভাবে খাবার না পেলে আমি তো আরো অসুস্থ হয়ে পড়বো।
আমাদের কি করার আছে বলুন তো? আপনি বিধবা হয়েছেন যখন, আপনাকে তো সব নিয়ম কানুন মানতেই হবে। যান এখন এখান থেকে। এই বলে তারা সুশীলা দেবীকে সেখান থেকে তাড়িয়ে দেয়। সে সেখান থেকে চলে যায় এবং নিজের ঘরে গিয়ে অঝোর নয়নে কাঁদতে থাকে। তার ছেলেরাও এমন বদলে যাবে সে ভাবতে পারেনি। এভাবেই সারাদিন কাজ করে সিদ্ধ ভাত খেয়ে সুশীলা দেবীর শরীর দিনের পর দিন খারাপ হতেই থাকে। একদিন সকালবেলা বাথরুম থেকে বেরিয়ে সোমা খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। মৌমিতা, পায়েল, এদিকে আয় তো একবার, তাড়াতাড়ি আয়। কি রে, আসবি তো? মৌমিতা আর পায়েল সেখানে এলে সোমা বলে, আমার আগে কে বাথরুমে গিয়েছিলি? আমার নতুন শ্যাম্পুর বোতল পুরো অর্ধেক করে দিয়েছিস। তোদের শ্যাম্পুতে তো আমি কখনো হাত দিইনি। আরে তুমি শান্ত হয়ে দাঁড়াও তো আগে, আমাদের কারোর এখনো স্নান হয়নি, তুমি তো সবার আগে গেলে বাথরুমে। না দিদি, তোমার আগে ওই বুড়ি গিয়েছিল, আমি এখনই দেখলাম চুল মুছতে মুছতে ঘরের দিকে গেল। ভাগ্যিস দেখেছিলাম, না হলে তুমি আমাদেরকেই দোষ দিতে। এই শুনে সোমা খুবই রেগে গিয়ে তার শাশুড়ি মায়ের ঘরে যায়। এই বুড়ি, তুই আমার দামি শ্যাম্পু ব্যবহার করেছিস? কে সাহস দিয়েছে তোকে?
আসলে আমি অনেকদিন শ্যাম্পু করিনি তো, ওখানে রাখা ছিল দেখে একটু ব্যবহার করেছি, কিন্তু আমি বেশি শ্যাম্পু তো ব্যবহার করিনি।
বেশি না নিলে আমার শ্যাম্পুর বোতলটা এভাবে খালি হয়ে গেল কি করে? স্বামী মরে ভূত হয়ে গেছে আর এখনো সাজের বাহার যায়নি। এই জন্যই পুরানো দিনে কেউ বিধবা হলে তার চুল কেটে দেওয়া হতো, ঠিক করতো।
তুমিও তাই করো দিদি, এই বুড়ির চুল কেটে দাও। বিধবা হয়েছে যখন, বিধবাদের নিয়মকানুন তো মানতেই হবে।
এই বলে তারা তিন বউ মিলে টানাটানি করে সুশীলা দেবীর চুল কেটে দেয়। সুশীলা দেবী অনেক কাঁদতে থাকে, কিন্তু কেউ তার কোনো কথা শোনে না। হঠাৎই সুশীলা দেবী কাঁদতে কাঁদতে মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। তারা প্রত্যেকেই ভয় পেয়ে যায়। তারা সঙ্গে সঙ্গে তাদের স্বামীদেরকে সেখানে ডাকে।
তোমরা মায়ের যা হাল করেছো তাতে ওনাকে হসপিটালে নিয়ে গেলেও কেস খাবো, আর বাড়িতে ডাক্তার আনলেও কেস খাবো। ওনাকে এমনভাবে দেখলে আমাদের জেলের ভাত খাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ডাক্তারের রিস্ক না নিয়ে চল মাকে জঙ্গলের দিকে রেখে আসি। ওখানে জঙ্গলি জন্তু জানোয়ার খেয়ে নিলে আমাদের আর কোনো সমস্যাই থাকবে না। কি দারুণ বুদ্ধি মেজদা, না থাকবে বাস আর না থাকবে বাসি, তারপরে এই বাড়িতে আমরা আরাম করে থাকতে পারবো। <laughs>
সুশীলা দেবীকে তারা নিয়ে যাবে বলে টানাটানি করতে থাকে। সে কিছুতেই যেতে রাজি হয় না। এমন সময় হঠাৎ সেখানে বিনয়বাবু চলে আসে। তাকে দেখে সবাই আকাশ থেকে পড়ে। তারা প্রত্যেকেই খুবই ভয় পেয়ে যায়। বাবা, তুমি তো মারা গিয়েছিলে, মানে সেটাই তো আমাদের বলা হয়েছিল।
না, আমি মারা যাইনি, আমি আহত হয়ে গিয়েছিলাম আর হারিয়ে গিয়েছিলাম ওই আর্মি ক্যাম্পে, ফিরতে পারিনি। আর আমার অনুপস্থিতিতে তোমরা আমার স্ত্রীর এই হাল করেছো, ছি ছি ছি। তোমরা তো পরের বাড়ির মেয়ে, তোমাদের আমি কিচ্ছু বলবো না, কিন্তু তোরা তো আমাদের নিজেদের ছেলে, এত যত্ন করে তোদের বড় করেছি, তোরা কিভাবে এমন করলি?
এই বলে বিনয়বাবু সুশীলা দেবীর কাছে যায়। সুশীলা দেবী তাকে সব বললে বিনয়বাবু পুলিশ ডেকে তার ছেলে ও বৌমা প্রত্যেককে ধরিয়ে দেয়।
আমাদেরকে ক্ষমা করে দিন বাবা, আমরা আর কোনোদিনও এমন ভুল করব না, দয়া করুন বাবা।
হ্যাঁ বাবা, আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি। আমরা এবার থেকে আপনাদের দুজনের অনেক খেয়াল রাখবো, আমরা কথা দিচ্ছি।
বাবা, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিন, দয়া করুন।
তারা প্রত্যেকেই একে একে ক্ষমা চাইলেও বিনয়বাবু বা সুশীলা দেবীর কেউই তাদেরকে ক্ষমা করতে পারে না। পুলিশ তাদের সবাইকে ধরে নিয়ে চলে যায়। বিনয়বাবু তার সমস্ত সম্পত্তি অনাথ আশ্রমে দান করে এবং তাদের বাড়িটা সুশীলা দেবীর নামে করে দেয়। এইভাবে তারা দুজনেই বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাতে থাকে।